ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা, বোনেরা, হযরত ইমামে জায়নুল আবিদিন আলী আওসার রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের চাতানে পা দিয়ে দিয়ে গোটা কাবা শরীফের চাতান খানা ফাঁকা হয়ে যায়। হাজিরা তওয়াফটা বন্ধ করে যায়, হাজিরা সোয়াত খানা ফাঁকা হয়ে যায়, সবাই কাবা শরীফ ফাঁকা করে দিচ্ছে, মাতাফ থেকে দূরে সরে যাচ্ছে, মাতাফ খানা ফাঁকা হয়ে যায়। হাজিরা জিজ্ঞাসা খানা করে, আল্লাহ পাকের হাজি বান্দা বান্দিরা, কাবা শরীফ তওয়াফটা কি বন্ধ হয়ে গেল? আর কি কাবা শরীফ তওয়াফ হবে না? কাবা কি তোমার বন্ধ হয়ে গেল? সবাই কেন কাবা শরীফ ছেড়ে ছেড়ে চলে যায়? ও যুবক, আল্লাহ পাকের হাজি বান্দা বান্দি জবাব দিয়ে দিয়ে, চোখে কি দেখতে পান না? চোখে কি দেখতে পান না? ওই যে কেটে কেটে আসে আল্লাহ নবীর নওয়াসা, আল্লাহ নবীর আওলাদ হযরত ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ নবীর খানদান, উনি আল্লাহ নবীর বংশধর। কারবালা জমিন থেকে উনি ছাড়া দ্বিতীয় পুরুষ আর কেউ ফেরে না, সমস্ত পুরুষদের শহীদ করে দিয়েছিল। ও আল্লাহ পাকের হাজী বান্দা বান্দি গণেরা, উনি জীবনে যা কষ্ট পেয়েছে, উনি জীবনে যা দুঃখ পেয়েছে, আর ওনাকে কষ্ট দিও না, আর ওনাকে দুঃখ দিও না। সরে যাও, সরে যাও, কাবা শরীফের চাপান খানা ফাঁকা করে দাও। আল্লাহ নবীর আওলাদ হযরত ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইতমিনানের সাথে আল্লাহ পাকের কাবাটাকে তওয়াফ করতে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, নিজেকে টুক টুক করে নিয়ে গিয়ে হাতিমের পাশে থেকে রাতের অন্ধকারে কেউ হুজুরকে দেখতে পায় না, লুকিয়ে লুকিয়ে গিয়ে একটা চাদর জড়িয়ে নিয়ে কাবা শরীফের গায়েতে বসে গিয়ে চরচর করে কাঁদে, চোখ ভরা পানি নিয়ে কাঁদে। ও নবী আল্লাহ পাক, আমার মতন গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ পাক, আমার মতন পাপী এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। ও রব্বি আল্লাহ পাক, গোটা দুনিয়ার গাছগুলোকে যদি কলম বানিয়ে ফেলা হয়, সমুদ্রের পানি, নদীর পানি যদি কালিটা বানিয়ে নে, আমার গুনাহগুলি লেখা শুরু হয়ে যায়, আমার গুনাহ শেষ হবে না, সমুদ্রের পানি ফুরিয়ে যাবে। আল্লাহ পাক, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। এত কাদা কাঁদতে লেগে দেন, সারা রাত কেঁদে নিয়ে ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজ আদায় করে আবারও কান্না শুরু করে দেন। ও যুবক, আল্লাহ পাকের হাজী বান্দা বান্দিরা তওয়াফটা বন্ধ করে দে, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। ও রব্বি আল্লাহ পাক, ইনিকে ইনাকে চিনি না, এত কাঁদে, আপনার হাজী বান্দা বান্দি, আপনি ওনাকে মাফ করে দিন, আপনি ওনাকে মাফ করে দিন। দোয়া খানা শেষ করে কান্না বন্ধ হলো না। আল্লাহর ওলি, আল্লাহর নবীর আওলাদ, আল্লাহর রাসূলের বংশধর হযরত ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলতে লাগলেন, আল্লাহ পাকের বান্দা কে আপনি এত কাঁদেন? একবার চেহারা থেকে চাদর খানা সরান, একবার চেহারা খানা দেন। হুজুর আমার টুকটুক করে চেহারা থেকে কাপড় সরাতে সঙ্গে সঙ্গে আল্লাহ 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 বলে সমস্ত হাজী বান্দা বান্দিরা বেহুশ হয়ে গেলেন, কাঁদতে শুরু করে দিলেন। আল্লাহ নবীর আওলাদ, আল্লাহ নবীর বংশধর, তিনি যদি এত কাঁদে আমাদের কত কাঁদা দরকার। ইমামে জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা সারা রাত খালি কাঁদতেন উনি, আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই। উনি একা খালি কারবালা জমিন থেকে ফিরে আর কেউ ফেরে নাই, গোটা খানদানকে শহীদ করে দিয়েছে। এই মুহররম, এই মুহররমের দশ তারিখে একষট্টি হিজরি কারবালার মরু ময়দান। আহা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফে এসেছে, নববী শরীফের চাতানে সাহাবাদের নিয়ে উনি অচকচ ওনার খেলাফতে একজন কুফার লোক এসে বলছেন, হুজুর শরীরে যদি মশার রক্ত লেগে যায়, মশা, হুজুর নামাজ হবে, উযু থাকবে? হুজুর জিজ্ঞাসা করলেন, আপনি কে, বাড়ি কোথায়? উনি জবাব দিচ্ছেন, আমার বাড়ি হলো কুফা। বুখারী শরীফে এসেছে। যেই বলেছেন কুফা, আফসোস করে বলছে, আহা, কুফার মানুষ জিজ্ঞাসা করছে মশার রক্ত যদি লাগে নামাজ হবে কি? এই কুফার লোক নবীর নওয়াসা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কুফায় শহীদ করে দিয়েছে। যে কুফার লোক কুফা জমিনে নবীর আওলাদের রক্তের বন্যা বইয়ে দিয়েছে, সেই কুফার লোক আজকে জিজ্ঞাসা করছে মশার রক্তে গায়ে লাগলে নামাজ হবে। আহ, নবীর খানদান, নবীর আওলাদদের কিভাবে শহীদ করে দিয়েছে। মিথ্যার কাছে কিন্তু মাথা নত করে নেই। এটা হলো মুমিনের ঈমান, এটাই শহীদ হয়ে যাব, আল্লাহর ওয়াহদানিয়াত থেকে নিজেকে সরাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। তানাদের দিকে শিক্ষা নেন, তানাদের দিকে তালিম নেন। কারবালার ইতিহাসটা বড় কঠিন, কারবালার ওয়াকিয়াটা বড় কঠিন ওয়াকিয়া, বলা বড় কঠিন। নবীজি এত ভালোবাসতেন দুজনকে। তিরমিজি শরীফে এসেছে, সিয়াসিতার কিতাব এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা মাটির টুকরো দিয়েছিলেন, মাটি। উম্মে সালমা যেদিন দেখবে মাটির টুকরো রক্তে লাল হয়ে গেছে, সেদিন জানবে কারবালা আমার হোসেনকে শহীদ করে দিয়েছে। হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নবী একটা শিশি দিয়েছিলেন, শিশি। ইবনে আব্বাস যেদিন দেখবে শিশিটা রক্তে লাল হয়ে গেছে, সেদিন জানবে কারবালা আমার হোসেনকে শহীদ করে দিয়েছে। কারবালা ইমামে হোসাইনের শহীদের অবস্থাটা আল্লাহ আমার নবীকে আগে দেখিয়ে দিয়েছে। আল্লাহ নবী মা উম্মে সালমার ঘরে, আল্লাহ নবী বলে, উম্মে সালমা, এই ঘরের মধ্যে কাউকে ঢুকতে দিও না। মা উম্মে সালমা দরওয়াজার কাছে আছেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কখন যে রুমের মধ্যে ঢুকেছে মা বুঝতে পারে না। কিছুক্ষণ পরে দেখছেন ঘরের মধ্যে থেকে সরকারে দো আলমের কান্নার আওয়াজ হচ্ছে। আহা, মা উম্মে সালমা ঘরে গিয়ে দেখছেন আমার নবী ইমামে হুসাইনকে বুকে জড়িয়ে ধরে কাঁদছেন। আল্লাহ নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর নওয়াসা কে লিয়ে আদর বাদে আপনি কাঁদেন হুজুর। আমার নবী বলে, উম্মে সালমা, আমার কাছে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন, ফেরেশতা পাঠিয়ে আল্লাহ আমাকে এই মাটিটা পাঠিয়েছেন, আমার পরে আমার উম্মতে আমার হুসাইনকে কারবালায় শহীদ করে দেবে, এই মাটিটা আমার কাছে দিয়েছে, কারবালা আমাকে দেখিয়েছে। উম্মে সালমা, এই মাটিটা রেখে দাও, যেদিন দেখবে রক্তে লাল হয় সেদিন যেন আমার হুসাইন শহীদ হয়ে গেছে। একষট্টি হিজরি তিরমিজি শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখছে মা উম্মে সালমা মদিনা শরীফে দুপুর বেলা, স্বপ্নের মধ্যে ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। আহা, ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শির মুবারকে, দাড়ি মুবারকে সব মাটি লেগে আছে, মাটি। আমার নবী কাঁদছেন। মা উম্মে সালমা আমার নবীকে বলে, মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন কাঁদেন? মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কি হলো? ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, হুজুর আপনার শির মুবারকে, দাড়ি মুবারকে সব ধুলো লেগে আছে, হুজুর মাটি লেগে আছে, আপনি কাঁদছেন। মা লাকা ইয়া রাসূলুল্লাহ, মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কাঁদেন। আল্লাহ রাসূল বলেছে, উম্মে সালমা, শাহিদতু কাতলাল হুসাইনি আনিফান, শাহিদতু কাতলাল হুসাইনি আনিফান, আমি নবী এখনই দেখলাম আমার হুসাইনকে কারবালায় শহীদ করে দিয়েছে। মা উম্মে সালমা ঘুম থেকে উঠে ছুটে ওই মাটির টুকরোর কাছে গিয়ে দেখছেন গোটা মাটির টুকরোটা রক্তে লাল হয়ে গেছে। এদিকে মক্কা শরীফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীকে স্বপ্ন দেখছেন, আমার নবীর নূরের হাত মুবারক একটা শিশিতে রক্ত।
আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবীকে বলছে, হুজুর কিসের রক্ত এটা? আমার নবী বলছে হুসাইন ও আসহাবিহি, দামে হুসাইন ও আসহাবিহি। ইবনে আব্বাস, এই রক্ত আমার হুসাইন আর আমার হুসাইনের সাথী সঙ্গীতের রক্ত আমি নবী কারবালা জমিন থেকে তুলে এনেছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে ছুটে গিয়ে দেখছেন যে শিশি আল্লাহ রাসূল দিয়েছেন ওই শিশিটা রক্তে লাল হয়ে গেছে। সেই ইমামে হুসাইন আমাদের জান্নাতের ইমাম, জান্নাতের সরদার আমাদের। সেই মুহররম মাসে বসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যায়। শুধু দাবি করলে হয় না, নবীর আওলাদকে ভালোবাসি, সাহাবাদের ভালোবাসি, জীবনটা পাল্টা, জীবনকে পরিবর্তন করে। তারা দিন কায়েমের জন্য কুরবানি দিয়েছে, সত্যকে সত্যের মর্যাদা দিবার জন্য কুরবানি দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? সেই ইমামে হুসাইনের গোলাম হয়ে যদি আমরা মিথ্যার কাছে মাথা নত করে দিই, তাহলে তো আমাদের জীবন আর তানাদের প্রেমের জীবন হলো না, তানাদের সাথে ধোঁকা দেওয়ার জীবন তৈরি। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের করে হেফাজত, আল্লাহ আমাদের সকলকে দ্বীনের বিধানে চলা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কি শুরু হয়ে গেল এগুলো? ফুরফুরা শরীফের দরবারটা রাজনীতির দরবার না। আপনি বলবেন না, উনি বলবে না, ইনি বলবে না, ইনি বলবে না, উনি বলবে না, বলবেটা কে? বলেন আপনি বলেন। সবাই যদি চুপ মেলে বসে থাকবে, বলবেটা কে? আপনার কাছে আমি প্রিয় না দাদা হুজুর প্রিয়? বলবে কে? কোন পীরজাদা রাজনীতি করছে? আমি তো বিরোধী করি, আমার উচিত না। কেন করব কারো ব্যক্তিগত বিরোধী? কেন করব ভাই বলে? কারো ব্যক্তিগত বিরোধী করলে আমি তো হিংসুক একটা। আমি বলছি, আমি কারো ব্যক্তিগত কিছু বিরোধী করলে আমি একজন হিংসুক, আমি নিজে বলছি তো আমার উচিত না কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা। ঠিক না ভুল বলেছে? কোন হুজুরের বিরোধী করেছে? এটাই তো দুঃখ লাগে। পরে যখন বাইরে গিয়ে চর্চা হয়, দেখলি ওই হুজুরটাকে ঝেড়ে দিল। না, কেন বললেন আপনি? আমি তো কোনো বিরোধী করি। কোন পীরজাদা রাজনীতি করছে? একটা নোংরা লোক যদি রাজনীতি করে, একটা সততার রাজনীতি একটা ভালো লোক করতে পারে না? অবশ্যই ভালো লোক রাজনীতি করলে সমাজের লোক উপকৃত হবে। ঠিক না ভুল বলছি? একজন ব্যক্তি তিনি যদি রাজনীতি করে সমাজটা ডেভেলপ হবে। একটা মত্ত রাজনীতি করতে পারলে একটা সৎ লোক রাজনীতি করতে পারে না? অবশ্যই তার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি পারলে উনি পারে না কেন? আপনি করলে ভালো, উনি করলে খারাপ, এই নোংরা চিন্তা তো ভালো না। অবশ্যই করবে, কেন করবে? যার যা ব্যক্তিগত স্বাধীনতা করবে, কিন্তু এটা ভাববে না দাদা পীরের দরবারটা রাজনীতির দরবার। আমার বলার জায়গা এই জায়গাটায়। মুজাদ্দিদুজ জামানের দরবারটা রাজনীতির দরবার নয়। কোন পীরজাদা করতে পারে ওটা ওনার ব্যাপার, দাদা হুজুরের ব্যাপার না। কারো বিরোধী করেছে? আল্লাহকে সাক্ষী রেখে বলবে, কারো বিরোধী করেছে না। যদি দাদা পীরের দরবারটা রাজনীতি দরবার হতো, পাঁচ হুজুর পাঁচটা এমএলএ হতেন আর পাঁচটা এমপি হতেন। সানাউল্লাহ সিদ্দিকীর আল্লাহ আল্লাহ রাসূলের জন্য যদি কুড়িটা ভালোবাসার লোক থাকতে পারে, ছোট হুজুরের কুড়ি লক্ষ নয় কুড়ি কোটি ভালোবাসার লোক ছিল। কথা বলছেন না? দাদা পীরের দরবার রাজনীতির দরবার হতো, পাঁচ হুজুর কেবলা পাঁচটা এমএলএ হতেন, পাঁচটা এমপি হতেন। না, ফিরেও দেখেন। আবার বলছি, কোন পীরজাদা ব্যক্তিগত, ওটা ওনার জিনিস। সততার রাজনীতি সব সময় সততার রাজনীতি যে করবে তার জন্য এই দোয়া থাকে, আল্লাহ যার যারা দেশে দশে সমাজের জনগণ উপকার করাবে আল্লাহ তাকে জয়ী করুক। এই দোয়া আমাদের মুরব্বীরা চাইতে। কিছু বুঝতে পেরেছেন? করেন না, করুক, কেন করবেন? অবশ্যই করবে। একটা সৎ লোকের কাছ থেকে অনেক কিছু পাওয়ার আশা থাকে, একটা মদখোরের কাছ থেকে পাওয়ার আশা থাকে না। কথা বলছেন না কেন? একটা সততা রাজনীতিবিদের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায়, একটা দ্বিচারিতা রাজনীতি ব্যক্তির কাছ থেকে কিচ্ছু পাওয়া যায় না। করুক রাজনীতি, দরবারটা রাজনীতির দরবার নয়। বুঝতে পেরেছেন না পারেন? এই জায়গাটাকে ঠিক রাখবেন। আপনি বলবেন না, উনি বলবেন না, ইনি বলবেন না, ইনি বলবেন না, ইনি বলবে না, বলবে কে? মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহকে ভালোবাসে, নীতির জায়গায় ঠিক হন। পাঁচ হুজুরকে ভালোবাসে, মানার জায়গায় ঠিক হন। আব্বা জান, চাচা জান, মুরব্বী হুজুরদের ভালোবাসে, মহব্বতের জায়গায় ঠিক হন। এই হুজুরটা যদি চলাফেরা নোংরা হয়, এই হুজুর বাদ দিয়ে দেন। এই হুজুরের জন্য দরবার বাদ দিতে যেহেতু কথা বল না, ঠিক বলছি? এই হুজুর যদি খারাপ হয়, এই হুজুর ছেড়ে দেন। মুজাদ্দিদুজ জামানকে বুকে জড়িয়ে রেখেছেন, ওই ভালোবাসা দিয়ে রাখবেন। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। পারলে পাঁচটা হুজুর ছেড়ে দেন, মুজাদ্দিদুজ জামান আমরা ছাড়বো না। পাঁচ হুজুরকে আমরা ছাড়বো না, মুরব্বী হুজুরদের আমরা ছাড়বো না। বলুন না ঠিক বলছি? পাঁচটা পীরজাদা ছেড়ে দেন, মুরব্বীদের ছাড়ছি না, ওনাদেরকে আমরা অন্তরে রেখে দিয়েছি। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। এত সম্মান আল্লাহ দাদা পীর কেবলাকে দিয়েছে। আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আব্দুল্লাহিল মারুফ রাহমাতুল্লাহ আবু বকর সিদ্দিকী, নবী পাক স্বপ্নে নাম দিয়েছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী বলে মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকে সত্যি দেখলো, আমাকে দেখলো। সরকার দো আলম স্বপ্নে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাহমাতুল্লাহ তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। সরকার দো আলম স্বপ্নে নাম দিলেন আব্দুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, কি সম্মান দিলেন আল্লাহ পাকের ওলি। ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা, আল্লাহ নবী হযরত আব্দুল হাই সিদ্দিকী কাইয়ুমে জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন, বিমারে পড়ে গেলেন, হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী আমার আপনার দাদা আমির মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবার শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধটা কিনে আনতো, এই ঔষধটা কিনে আনতো। ও হযরত আফসানুদ্দিন সাহেব কলকাতা নিউ মার্কেটের পাশে জামিয়াতের অফিসে ছিলেন, কানেতে আওয়াজ শুনে গেল মুজাদ্দিদুজ জামান যেন ডাকছে, ও আফসানুদ্দিন, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি বিমারে পড়ে গিয়েছে বাবা, অসুস্থ হয়ে গিয়েছে বাবা, এই ঔষধখানা কিনে তাড়াতাড়ি ফুরফুরা শরীফে চলে আসো। হযরত মাওলানা আফসানুদ্দিন সাহেব তাড়াতাড়ি ঔষধখানা কিনে ফুরফুরা শরীফে চলে গেলেন। আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন, হুজুর আপনি কি আমাকে ডাক দিয়ে দেন, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? আল্লাহর ওলি জানিয়ে দেন, আল্লাহর ওলি শুনিয়ে দেন, ও বাবা আফসানুদ্দিন, আমি খালি বলেছিলাম আমার আফসানুদ্দিন যদি থাকতো আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধখানা কিনে আনতো। আল্লাহ পাকের হুকুমে ওই আওয়াজটা কলকাতা জমিনে তোমার কানে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আমি খালি বলেছিলাম ও যদি থাকতো আমার বড় আওলাদের জন্য এই ঔষধ কিনে আনতো। ওই শব্দ তুমি কলকাতায় আল্লাহর হুকুমে শুনে ফেলেছো। বলুন না সুবহানাল্লাহ। ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা, ইনি আমাদের দাদা হুজুর রহমাতুল্লাহ। বিয়াদবি করেন। ফুরফুরা শরীফের একুশ বাইশ তেইশে ফাল্গুনী সালে সওয়াব দাদা হুজুর চালু করেছিলেন আঠারোশো উননব্বই বা আঠারোশো একানব্বই সনে প্রথম আড়াইশের বাতাসা দিয়ে। কোন এক বছর এত মেহমান হয়ে গেছে তারপরও কম পড়ে গেছে। দাদা হুজুর রহমাতুল্লাহ বাবুর্চি বললে, বাবা রান্না চাপিয়ে দাও, সবই তো আছে, এত মেহমান না খেয়ে চলে যাবে। হুজুর বিয়াদি মাফ চাই, আর রান্না করতে পারবো না, শরীর আর টানছে না, হুজুর আর টানছে না, হুজুর পারবো না, আজ কদিন ধরে মাফ করে দেন হুজুর। দাদা হুজুর টুকটুক করে উঠে বাবুর্চিখানায় গিয়ে হুজুর বলে, বাবা একটা চাদর আনো। চাদর আনা হলো। ওই চাদরটাকে বললেন, বাবা তাবড় করে চাপা দিয়ে দাও। চাপা দিয়ে দেওয়া হলো।
দাদা হুজুর দোয়া করলেন, কিছুক্ষণ পরে বললেন, বাবা এই চাদরের একটা কোণ উঠিয়ে ওইখান থেকে তাবরক নিয়ে আবার মেহমানদারি শুরু করে দাও। ওই কোণ উঠিয়ে ওখান থেকে তাবরক নিয়ে মেহমানদারি শুরু হলো। আল্লাহ পাকের হুকুম, সমস্ত মেহমানদের মেহমানদারি হবার পরও আল্লাহ পাক বরকত দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? সেই দাদা হুজুর কেবলা পীর বলে মেনেছে, মজবুত হন। শুধু বললে হয় না, মুরিদ নামাজ পড়েন না, কিসের মুরিদ আপনি বলেন, কিসের মুরিদ? দাদা হুজুর তো জীবনটা রক্ত পানি করে দিলেন নামাজ শিখিয়ে শিখিয়ে, নামাজই পড়ছে না বলছে মুরিদ, বাপ মাকে ভাত দেয় না বলে মুরিদ। কীর্তি দেখেছেন? লটারির টিকিট সব সময় পকেটে করলে হলে বলছে মুরিদ। ওই যে বসেছে বিকালে রাত দশটায় উঠে যাচ্ছেন ওই মজলিস থেকে, বলছে মুরিদ। কীর্তি দেখেছেন আপনি? না, এগুলো মুরিদ না। মুরিদ হতে গেলে চরিত্র বদলান। মান আহাব্বা শাইয়ান ফাকসার যিকরাহু, যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, সে তার সম্পর্কের আলোচনা করতে ভালোবাসে। মুরিদ যদি দাদা হুজুরের হয়, দাদা হুজুরের রাস্তায় জীবনটা চলছে না কেন? মদ ছাড়লেন না, তাস ছাড়লেন না, জুয়া ছাড়লেন না, সুদ ছাড়লেন না, ঘুষ ছাড়লেন না, লটারি ছাড়লেন না, মিথ্যা ছাড়লেন না, বলে মানা হয়েছে বলে মনে হয়? এতগুলি মানুষ আপনার এখানে আছেন, অনেক লোক আছে ফুরফুরা শরীফের হুজুরদের ভালোবেসে, হুজুরদের দেখে দেখে নিজেরা ওইভাবে নিজেদের বাহ্যিকটাকে সাজিয়েছে, ওই রকম জামা, ওই রকম টুপি, ওই রকম রুমাল, হুজুরটা যেই কালার পরে আপনি সেই কালার ঝুড়ি, যেই হুজুরকে ভালোবাসেন আপনার ব্যক্তিগত ওটা, কিন্তু করেছেন তো বাজারে খোঁজাই ওই হুজুরটা আমাদের কাছে রুমাল পাওয়া যেত না, এখানে পাওয়া যায় না, খোঁজ না, নেটে খুঁজছে, নেটে পেলো না, এখানে সেখানে হলো না, খুঁজে খুঁজে কোন একটা জায়গায় ঘুরতে গিয়ে পেয়েছে, ওইখান থেকে কিনে নিয়ে এসেছে গলায়। কিরে তুই তো ওই হুজুরটার মতো রুমাল ঝরিয়েছিস? হ্যাঁ আমি ভালোবাসি, ভালোবাসা এতটাই প্রেম করেছেন মনে হচ্ছে ওই হুজুরের মতোই সেজে থাকি আমি। ভালোবাসা দাদা হুজুরের মুরিদ হয়েছি, জীবনটা দাদা হুজুরের মতন তৈরি করতে পারছে না কেন? নামাজ নাই, তসবিহ নাই, জিকির নাই, ইবাদত নাই, বান্দেগি নাই, শরীয়তের বিধানে চলে না, খালি মুরিদ। বছরে একবার ওই চারশো সাত ভাড়া করে চলে গেল, নারাই তাকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, হয়ে গেল। জিয়ারাত করেছো? বলে যাওয়ার সময় করব। হালুয়া কিনতে ব্যস্ত, গাড়িওয়ালা বলে ওটা অন্য ভাড়া আছে, জিয়ারাতটাও হলো না। ঠিক বলছি না ভুল বলছি? এই মুরিদ হলে তো হবে না। এখন আবার বাজে ওই ধনপুতায় নাকি কি হয়েছে বলছে, খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে।
নেটে বলছে খাওয়া দাওয়া, ওহ কদিন নেটে কি চলছে, কেন হচ্ছে, হয়েছে হয়েছে কি হয়েছে, যার ভালো লাগে যাবে। আপনাকে কি হোটেলে খান না কোন হুজুরের বাড়িতে খান, যা হবে নুন ভাত ডাল ভাত তাই খাবে। কোন খাবারের কি লিস্ট অত দেখার সময় আমাদের নাই। এত হুজুরের বাড়ি থাকতে গিয়ে হোটেলের লিস্ট দেখতে হবে কেন আমাদের? ঠিক না ভুল বলছি? আমি বিরোধী করিনি, করেছে ভালো, অনেক লোক চাই থাকবো থাকবে, খাবে খাবে। এত হুজুররা ঘর করলো মেহমান খানা, ওইখানে থাকলে এখানে কে থাকবে? আমি বিরোধী করলাম? ডাল ভাত দিচ্ছে কি কি ভাত দিচ্ছে? ফুরফুরা শরীফে মেহমানদের খাবার অসুবিধা হয় না আল্লাহর রহমতে। সুবহানাল্লাহ। যেই হুজুরের বাড়িতেই যান এক গ্লাস পানি হলো দেয়, বলুন আলহামদুলিল্লাহ, জোরে হলো আলহামদুলিল্লাহ। আর আপনি কি চান? হোটেলে কি বিক্রি হচ্ছে আমি শুনে কি করব? হোটেলে খেতে হলে হোটেলে খেতে যাব, পীরের বাড়ি থেকে হোটেল খুঁজবো কেন? দেরি হয়ে গেল সেটা ভিন্ন জিনিস, ঠিক না ভুল বলছি? শেষ হয়ে গেল ভিন্ন জিনিস। শুক্রবার আগামীকাল মাঝে মাঝে এত ভিড় হয়ে যায়, চার হাঁড়ি পাঁচ হাঁড়ি ছ হাঁড়ি করে এক একটা হুজুরের বাড়িতে, কোন হুজুর দু হাঁড়ি, কোন হুজুর এক হাঁড়ি, কোন হুজুর পাঁচ হাঁড়ি। আমাদের বাড়ি পাঁচ হাঁড়ি ছ হাঁড়ি চার হাঁড়ি করে রান্না হয়, জানেন তো আপনারা। মাঝে মধ্যে এত লোকের হঠাৎ চাপ হয়ে গেল, কম পড়ে গেল, তখন বাধ্য হয়ে আমরা হোটেল থেকে কিনে এনে খাইয়ে দিই। মানুষ আমার হোটেল, ওটা ভিন্ন জিনিস। ঘর থেকে যাচ্ছে ওই ওই হোটেলটা গিয়ে খাবে এবারে। কেন করলেন? বছরে একবার হুজুরের বাড়িতে গিয়ে হোটেলে খাচ্ছেন, হুজুরের বাড়িতে কোন খাবেন আপনি? হুজুর গুণ আপনার এখানে এলে হোটেলে খেয়ে আসে? আপনি পীরের বাড়ি যাচ্ছেন, যা হয় তাই খাবে, নুন ভাত হয় তাই খাবে। তা কি হয়েছে, একদিন নাই নুন ভাতই খেলেন, ঠিক না ভুল বলছি? নুন ভাত আপনাকে দেবে না, ভালো করেই দেবে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। অত চর্চা করতে হয় না, নেটে যা আসবে সব নিয়ে চর্চা করতে হয় না। ফালতু জিনিসের সময় আপনি কি করবেন? ওই সময়টা ওখানে না দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তাসবিহ পড়ে। ওই যে সময়টা নোংরা জায়গায় দিলে ওই সময় পঞ্চাশ বার তাসবিহ পড়ল, আল্লাহ আসমান আর জমিনের মধ্যেখানে যতটা জায়গা এতটা জায়গা সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একবার আসমান আর জমিনের মধ্যেখানে জায়গা আল্লাহ ওই ব্যক্তির নামে আমালের নেকিতে আল্লাহ ভরপুর করে দেবেন। জোরে বল, আর একটু জোরে বলা গেল না? ফালতু জিনিসের চর্চা করে কি করবে? ইবাদত করেন, দরবারে ইলাহিতে আপনার জায়গাটা নৈকট্যটা করিব হয়ে যাবে। বল আলহামদুলিল্লাহ। কথা বললে ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আমার ভাষায় কথায় কষ্ট নিচ্ছেন আপনারা? করলে ভালো হয়ে যায়। সব গোল জামা করে নেবেন, একটা করে গোল জামা করবেন, কলার করবেন, এই গোল গলা, এই গোল গলা, এই ঘন্টি করবেন আর এই নেট করবেন। জামার ঝুলটা হবে নিসফু সাক, জামার ঝুল হলো নিসফু সাক, হাঁটু আর পায়ের গিটের মধ্যিখানে নিসফু সাক, গোল জামা করবে। জুমার নামাজ, ওয়াক্তিয়ার নামাজ, ফুরফুরা শরীফে যান, জলসা মাহফিলে বসেন।